যুব মোর্চার উদ্যোগে আয়োজিত নমো যুবযাত্রা সম্পূর্ণ সফল। রাজ্য জুড়ে ব্যাপক সাড়া ফেলেছে এই নমো যুব যাত্রা। বৃহস্পতিবার নমো যুবযাত্রার সমাপনী অনুষ্ঠানে অংশ নিয়ে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এই যাত্রার জন্য প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেবের প্রশংসায় পঞ্চমুখ হলেন তিনি। যুব মোর্চার প্রদেশ সভাপতি সহ সদস্যদের সঙ্গে নিজেও স্কুটি চালিয়ে যুব সমুদ্রের উচ্ছ্বাসে গা ভাসালেন মুখ্যমন্ত্রী।
এই ধরনের একটা অভিনব যে নমো যুব যাত্রা, আমাদের যে যুব মোর্চার ভাইয়েরা বোনেরা এই ধরনের উদ্যোগ নিয়েছে, আমাদের যুব মোর্চার যিনি সভাপতি আছেন উনাকে আমি ধন্যবাদ দিতে চাই যে এই ধরনের একটা অভিনব উদ্যোগ এবং it is successful. যুব মোর্চার ভাই বোনেরা যেভাবে সারা Tripura র মধ্যে যেভাবে ওই যে যাত্রা শুরু করেছে, একটা ব্যাপক সাড়া আমি বলতে পারবো সারা Tripura তে ফেলেছে। একটা ভাইব্রেশন, যাকে বলে একটা ভাইব্রেশন সারা Tripura র মধ্যে হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.